আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে আমি আরও একটা ভিডিও নিয়ে আসলাম। এখন ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি গাড়ির নাম ইন্ডিয়ান চালনা মডেল। তো আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তো তারা অবশ্যই এগুলা গাড়ি সম্পর্কে বুঝবেন। তো এই হচ্ছে আমাদের গাড়ি। ইভেন আমরা এখনও কাজ করতেছি, কাজ চলমান। একসঙ্গে প্রায় পাঁচটা গাড়ি কাজ করতেছি আমরা, তার মধ্যে একটা ডেলিভারি কমপ্লিট হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে ইঞ্জিনিয়াররা কাজ করতেছে। তো আপনারা যারা আমাদের গাড়ি নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কোম্পানিতে আসবেন, এসে নিজে দেখে শুনে বুঝে গাড়ি ক্রয় করবেন। অবশ্যই আপনার কথার সঙ্গে মিল রেখে গাড়ি তৈরি করা হবে, চিন্তার কোনো কারণ নেই। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন তারা কাজ করতেছে এবং আমাদের সমস্ত মাল কিন্তু হাট, মালে কোনো দুই নম্বরে নেই। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে চাচা ভাতিজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঠিকানা নওগাঁ জেলা, পত্নীতলা থানা, নজিপুর বাজারে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের এখানে আসতে পারবেন সরাসরি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।